নমস্কার বন্ধুরা, সোনার দামে বিরাট পরিবর্তন, হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সপ্তাহের শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন। এমসিএক্সে সোনার উপর দামে গত কয়েকদিনে বড়সড় পরিবর্তন ঘটেছে। এদিকে এখন চলছে বিয়ের মরশুম, আর এই সময় সোনায় কেনাকাটা থাকে তুঙ্গে। ফলে এখন দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা। প্রসঙ্গত, আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে ওঠানামা করে Sona ও রূপোর দাম। বিয়েবাড়ি হোক বা উপহার, সোনার গয়না কম বেশি সকলেই কিনে থাকেন। কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছে, তাতে কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে এই মহামূল্যবান ধাতু। অবশেষে আজ বাজার খুলতেই নিচে নামলো সোনার দাম। তো চলুন দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে উনআশি হাজার আটশো একাত্তর টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আটশো টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার পাঁচশো টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে তিরাশি হাজার আটশো সত্তর টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একশো তিরানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার নশো তিরিশ টাকা।